Happy birthday.
Hello guys, আমরা এখন যাচ্ছি জন্মদিন খাতে। তোমরা সবাই আমাদের সঙ্গে থাকো, জন্মদিনটা দেখবা কেমন জন্মদিন হয়।
বন্ধুরা দেখো, এটা আমরা রাস্তাতে আছি। আমি ঢোকার আগে আমি বলছি কি এরকম করে মাকে ড্রেস পরিয়ে নিয়ে এসেছি, তোমরা তো দেখতে পেলে, তোমাদেরকে দেখালাম। শর্ট ড্রেস পরেছে একটা কমেডি ভিডিও করার জন্য, তাই এরকম করে যাচ্ছি, মানে রাস্তা থেকে ক্যামেরাটা অন করে যাব, কেউ জানি বুঝতে না পারে মাকে নিয়ে কতটা হাসাহাসি করে, সেটা তোমাদেরকে দেখানোর জন্য। যাও যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
ছোট বাচ্চা, ছোট বাচ্চা
আমার দুই ছেলের আজকে বার্থডে তো, 2002-এ জন্ম হয়েছিল আর 2004-এ, ওই জন্য একসঙ্গে জন্মদিনটা পালন করি মনে খুশি করে।
তাহলে আমাদেরও ভালো হয়েছে, তোমাদের বাড়ি চলে আসে রাত সকাল সকাল।
বসেন বসে খাওয়া দাওয়া করে যাবেন কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
বসতে দেই, বসতে দেই, বসতে দেই। আরে লোক আছে, ইউটিউবার লোক আছে।
কই এরা, কই বাড়ির গুলা? ওই তোর বেটি কই রে?
ঘরে আছে, ঘরে আছে।
এই, তুই আমার সঙ্গে ভিডিও করবি না? আর কই আমাদের বাড়ি তার দেখতে গেলি না কেন বা? একদিনও দেখতে গেলি না, আসলে যায় তোর বেটি। এবার আর যায়নি। বাচ্চা। কিনেছি। 500 টাকা। না, এই গঙ্গারামপুর থেকে আলপনারা পরশুদিন গেছিল কিনে। ও মামি, মামি, বাড়াও।
ওমা কোবেন না, আমি ভিডিও করছি, হ্যাঁ চুপ করে।
না না না, আমার পাড়া যে ইউটিউব করে না, ইউটিউব করে মোরা ছবি ছাড়িছে ইউটিউব, দেখা সোনামণি বাবু দেখাই দিবে মোবাইলে দেখা হবে। ওমরা ওই আসছে ইউটিউব করে তো একটা ইয়া আই রে ছোট বাচ্চা বাচ্চা, এই যে বাচ্চা, এই যে বাচ্চা, এই যে এরা ইউটিউব করে, আমরা এসে আসো এদিকে আসো।
আমার ড্রেসটা দেখাও, ড্রেসটা।
এই যে ড্রেসটা, এই যে ইউটিউব করে, এই যে ইউটিউব করে সোনামণি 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 আসো কত
নিচে করো মোবাইলটা
সোয়েটারটা খোলো, সোয়েটারটা এই এম করো, হ্যাঁ।
দেখা যাচ্ছে না।
আমার বলি।
না, আমার ইয়ে ভাই বউ ডাকাচ্ছে।
তোমাকে দেখানোর জন্য।
এরা ইউটিউব করে, এমাক নিয়ে আর কি, হামাক নিয়ে আর কি ইউটিউব করেছিল তো, তখন ছাড়ি দিছে, ওইটা তোমাকে দেখা পাইছিলাম। আর সোনামণি আসলে সোনামণি কয়ে দিবে।
না।
তোমার জামাটা পাইছি আমি, দেখো তুমি দেখো ওই জামাটা হয় কিনা দেখো আগে।
বলছেন দেখলে বলছেন
তুই জামা, তুই এখানে আসলি?
হ্যাঁ, এখানে আসছি।
হয়ে গেল তোদের খাওয়া দাওয়া?
না, আমরা হচ্ছে খাবো না।
কে বলি তো আসলে কই, এটা তো নয়,
এটা এই জামাটা হয় না, এটা তো হয়ে গেছে।
এটা তো দিয়ে গেছি তোমার আমি। হ্যাঁ, এটা তো আমি দিয়ে গেছি। আর আগে কারটা?
আজ আছে আছে, এখানে রাখছি আমি, ঢুকে রাখছি। আজ এরা ইউটিউব করে, এই যে হামরে আসছে, ওই সোনামণি তো কল যে ইউটিউব, আই যে, আই যে ওখানে না, ওটা না, আই যে আই যে আই যে আই যে আই যে ইউটিউব বাড়ি
হ্যালো, কি করেছো? আমাদের এখানে বেড়াতে আসো, কে কে আমাদের দেখবে?
দেখতে পাচ্ছে না। আই যে এখানে থাকো, এই যে এরা ইউটিউব করে দেখা পাচ্ছি।
দেখতে পাচ্ছে না।
আই যে এটা এটা মাও, ছোট বাচ্চা সাইজে, আই যে এটা বেটি,
এই যে ফোন হাতে।
ইউটিউব করছে, ইউটিউব। ভাগ্নি হবে, ভাগ্নি হবে, আর ওটা মেয়ে হবে,
আমি ভাগ্নি।
আমি নাতনি।
নাতনি হবে, ওটা ভাগ্নি হবে।
হ্যাঁ
এটা মাও, এটা বেটি।
হ্যাঁ, ভালো আছো তোমরা? বললাম তোমরা ভালো আছো?
বল।
অনেক ধন্যবাদ।
ওই যে করোনা জন্মদিন, জন্মদিন খাবাইছে, জন্মদিন,
হ্যাঁ হ্যাঁ,
জন্মদিন খাবাইছে। ওই ইউটিউব করবি তোরা। 1 মিনিট গল্প হলো,
জন্মদিন জন্মদিন না হতে তোরা লুচিগুলো খাচ্ছিস?
1 মিনিট গল্প করে।
আমার মায়ের কেমন দেখা যাচ্ছে বলতো একটু?
ভালো ভালো।
না, তুই তখন কি বললি এটা বলতো?
এদের সঙ্গে ছোট ছোট সিরিয়াল দাঁড়াও, সিরিয়াল দাঁড়াও।
কি বললি রে? কি বললি বল?
বুনু বুনু বুনু
আমার এটা শোনা লাগছে।
বল, আমার মা কেমন লাগছে? দীপু দাদু ছোট বেটা বলিছে, বল বল বল।
বল কেমন লাগছে ছোট বুনু?
ওই বলছে কি
আমাকে কেমন লাগছে বলে দে তো রে।
হ্যাঁ, তখন চুপ করে,
খাওয়া ব্যস্ত, বলতে পারবে না এখন। তখন বলেছিল, তুই বলতো আমার কেমন লাগছে?
তখন না চুপ চুপ করে বলছে, ইমা এই তো বুড়ি, আমি তো ভাবছি ছোট বাচ্চা।
ছোট বাচ্চার মতন। আমার কেমন লাগছে বলে দে তো। ছোট বাচ্চার মতন।
তোদের সমান হয়েছে? তোদের সমান হয়েছে?
আমার সমান। তোর সমান হসি না। এক দুটি করে
দেখ কত বড় হাড়ির ভাত মার খসাচ্ছি আমি।
শক্তিমান ভীমের বউ এটা। চুটকি চুটকি না ছুটকি?
ওই লাইটটা আনলে এরা।
কেকটা নিয়ে আয়। বসো বসেন যান।
যাবো না আমি, তোমরা যাও। তোমার বাবারা ভালো আছে? আসেনি কেউ না, তোমরা একজন।
এটা আমার বেটার জন্মদিন উপলক্ষে শব্দ টানাচ্ছি, আমাদের গোসাই মতে শব্দ টানে, শব্দ টানাচ্ছি উপলক্ষে, ওই উপলক্ষে।
এটা জন্মদিন নয় এটা?
খাচ্ছে পড়ি যাচ্ছে, পড়ি যাচ্ছে চাগুলো, চাগুলো পড়ি যাচ্ছে। দিমা এগুলো খালি
বসে খাও, বসে খাও।
বস, ওখানে বস, বসে খা, বসে খা, খেলা তো। এই যে ইয়া নাই না, দেলোয়ার না মেলা তো বলতে না, মেলা লাউ লাউ লাউ, বিরাট বড় লাউ আর কি।
তোমরা তো শুনলে যে আলাদা রকমের এটা শব্দ টানা বলে, গানগুলো একটু আলাদা রকম। এরা ভক্ত, মানে রায়দের মধ্যে ভক্ত, আমাদের গুরুদের মধ্যে যেমন ভাগ হয় না, ওরকম একটা ভাগ, আলাদা রকম গান এদের, বাজনা ছাড়া এরকমই এরা গান করে। শুভ অনুষ্ঠানে কোনো এদের লোক মারা গেলে, আতুর হলে, সব কিছুতে ওরা এইভাবে শুদ্ধ হয়। এগুলা একটু আলাদা তো, সেই জন্য তো এগুলা কোনোদিন এরকম দেখিনি তো আমি।
আমি রান্না করছি, আমি রান্না করছি, এটা ছাড়তে হবে। আমি রান্না করছি পায়েস, এই বড় হাঁড়িতে পায়েস রান্না হচ্ছে, পায়েস।
সারাদিন ধরে রান্না করে নিচ্ছে,
এটা মানে আমাদের নাগরাগুড়ি স্টাফ সব আসবে তো, মোটামুটি 200 জনের আইটেম। এটা পায়েস হবে সুমিত্রা ভক্তের বাড়ি, সুমিত্রা ভক্তের বাড়িতে ভক্ত সেবা দিচ্ছে।
কিছু হবে না, কিছু হবে না।
মোটামুটি 20 কিলো দুধের পায়েস হচ্ছে, সেই মজা হবে।
সবাইকে নিমন্ত্রণ,
সবাইকে নিমন্ত্রণ, চলে আসবা।
এগুলা ঠকের বাড়ি নিমন্ত্রণ আছে রাত্রিবেলা।
ঠিক আছে, ঠিক আছে।
এই পালাচ্ছিস কেন, এদিকে আয়।
হ্যাঁ হ্যাঁ, দেখা দেখা এখানে এখানে এই যে লুচি হয়েছে, পাঁপড়, টক হয়েছে। আজকে নিরামিষ তো, আজকে একটু ইয়ে ঠাকুরের অনুষ্ঠান দিচ্ছি নিরামিষ। এই যে ঘুগনি, এই যে ঘন্ট হয়েছে, আর হচ্ছে পায়েস আছে এখানে। এই যে পায়েস হচ্ছে, চা হলো। এই যে ডালের হাঁড়ি সব থেকে নিচে আছে, এই যে ডাল, মাসকালের ডাল হচ্ছে। আচ্ছা নিরামিষ। ছবি উঠাতে যায় না মেয়েটা আবার। শোনো শোনো, দেখি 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 দেখি, এই যে দেখো, এই যে ইউটিউবে সবাই দেখবে। এই যে আমার নাতনি কলেজ স্কুলে পড়ে, খুব পড়াশোনা ভালো আমার নাতনি।
দেখি মুখটা আরেকটু দেখি, টাটা করে, টাটা করে দে।
টেবিলটা নিয়ে যাওয়া লাগবে।
এই যে এটা আমার দাদু হবে, এই দাদুর নাম স্বপন রায়। এই নাকড়াকুড়ির প্রায় সব বাচ্চাকেই এই দাদু আর মানে এর বউ যে দিদা হবে, এরা দুইজন মিলে পড়ায়, খুব ভালো পড়ায়।
স্বপন কুমার রায় খুব ভালো ছেলে, খুব শান্তশিষ্ট।
জন্মদিনে অংশগ্রহণ করেছি।
কই সুমনেরা কই?
এই যে এই ঘরে, এই ঘরে আছে।
ও
এই যে এটা আমার ভাই, পুলিশের চাকরি করে।
এই যে এটা দিদার মেয়ে সুপ্রিয়া ভক্ত, সম্পর্কে মাসি হবে। এর আলাদা একটা পরিচয় আছে, সেটা হলো 6 নম্বর অঞ্চলের মেম্বার হয়। কে আছে ইয়ে কই? সুমন কই আর প্রতীক কই? প্রতীক আর সুমনকে না দেখালে কেমন হয়?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। কেকটা যেন দেখা যায় এই দিক ঢুকো, এই দিক ঢুকো। কেকটা যেন দেখা যায় মিডিলে আয়।
তোমরা দেখতে পাচ্ছ জন্মদিনে প্রচুর আনন্দ হচ্ছে। আমরা দুই বাড়িতে গেছিলাম, ওইটা দর্জি দিদার বাড়ি আর এইটা জন্মদিন বাড়ি, তো বুঝতে পারছো। তো এই আনন্দের মধ্যে একটা সুখবর, সেটা হচ্ছে দুই ভাইয়ের একই দিনে জন্মদিন হয়েছে। যমজ না কিন্তু, একজনের হয়েছে 2022 সালে আর একজনের হয়েছে 2024 সালে, একই তারিখ জানুয়ারির 5 তারিখ, জোড়া জন্মদিন। এই সুমিত্রা দিদার দুই ছেলে, একটা সুমন একটা প্রতীক, তাদেরই জন্মদিন। ওদের জন্মদিনে আমরা এসেছি, আর মেয়েকে তো দেখালাম।
জামাইবাবুটা মাঝখানে নাও।
নীল সোয়েটার পরে আছে, ওর নাম প্রতীক, আর এ সুমন।
ওই
নিভাবে কে?
আর পুচো নাকি
জ্বালা দিয়ে কাটো, জ্বালা দিয়ে কাটো।
Happy birthday.
হয় না তো, হয় না তো।
এটা ইয়ে কর না।
ভক্তগুলাকে, ভক্তগুলাকে, ভক্তগুলাকে আছে, ভক্তগুলাকে
খালি ছলপি।
আরে মেঘুক দে, মেঘুক, মেঘুক। হ্যাঁ
ভিডিও
মোবাইল। আরে ছবিটা করো।
আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি।
তোমার যে লাইট সেই আসতেছে না।
হ্যাঁ, আমরা তো খুব আনন্দ করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও এই জোড়া জন্মদিন।
আরে ভাই,
না না না, কি করবেন তো?
আমাদের জন্মদিন হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল, এবার তোমরা থাকো, আমরা গেলাম, টাটা।
এইবারে জামাইটা কোন রাত গেল রে?
কে কে আছে এটা?
এটা তো চিনি না কে হয়।
ওই ঝুমি, আমরা গেলাম,
তোমরা বলো তো তোমরা কে হও, ভিডিও ক্যামেরাতে বলো। ও আচ্ছা,
আনন্দ হলো, ভিডিও করলাম, চলে যাচ্ছি আর কি। থাকো মামি, টাটা, গেলাম, সবাইকে টাটা।
চলে এসেছি জন্মদিন খেয়ে। ওখানে তো টাটা বাই বাই অব্দি সব দেখলে। এখন দেখি ভুগা বাড়িতে কি করছে সেটা আগে দেখবো। কেমন করে ভুগাকে ডাকতে হয় তোমরা একটু দেখো। এই ভুগা, ভুগা, দরজা খোলো, দরজাটা খুলো তুমি আগে তাড়াতাড়ি। এত দেরি দরজা খুলতে? এই যে শয়তান এত দেরি করে দরজা খুলে দিল। আর ভিডিও করে আমি দেখাচ্ছি যে কতবার ভুগাকে ডাকতে লাগে। লাইট দাও, দাও তুমি।
দিব না। না।
এই যে দেখো বন্ধুরা, লাইট দিবে না, দেখতে দিবে না, কামচোর লোক। কই অন্ধকার, দেখাও, লাইট দাও।
ওদের বাড়ির আলোগুলো আমাদের বাড়ির আলোগুলো বেশি চকচকা নয়,
হ্যাঁ, ওদের বাড়ির আলোগুলা মিটমিটা ভুগারে, ওদের বাড়ির আলো সেই মিটমিটা।
কোনো পাওয়ার নাই।
আমি তো আগেই বলেছি যে লাইট হবে না, নিয়ে যাও।
ওই লোকগুলো আবার কাছে কি কেন হচ্ছে লাইট নিয়ে আসিস নি, আমরাই ধন্য হয়, আমরাই ধন্য হয়।
কত মানুষ, আমি তো বললাম তো যে কত মানুষ ওঠে লাইট ধরা, লাইট ধরা।
তোমরা তো দেখলেই সম্পূর্ণ ওখানে কি কি হলো না হলো। আমি যাইনি কারণ ঠান্ডার দিন তো ভালো লাগছিল না, আমি বললাম তোমরাই যাও। তো ওরা গেল, গিয়ে ঘুরে এলো। এই তো দরজা খুলে দিলাম। তো আর কি বলবো, আর কিছু বলার নেই। তোমরা ভালো থাকো, আজকে এই পর্যন্তই, নমস্কার।